Hello everyone, welcome back to my channel Mind Butter. আজকে হলো বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক আদর। আর এ দেখো, আমি তো রেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়েছি। বসন্ত পঞ্চমীতে আমি বসন্ত রঙের শাড়ি মানে মেখলা চাদর পরে বেরিয়েছি আজকে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই রেডি। আমরা যাচ্ছি হচ্ছে সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনের সরস্বতী পুজোতে, যেখানে আমাদের সব আবার বন্ধুরা আসবে। কিছু কিছু বন্ধুরা আবার আসতেও পারবে না, তাদের সোসাইটিতে অ্যাপার্টমেন্টে সবার পুজো আছে। তো যাই হোক, সবার সাথে দেখা হবে, এটাই একটা আনন্দ। আর এখন দেবো অঞ্জলি। এবারে পুজো বেশ বেলাতে পড়েছে, এখন দেখতেই পাচ্ছ বেশ বেলা হয়ে গেছে, বারোটা তো বেজেই গেছে। তো চলো তাহলে যাই, একটা খুবই মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি আজকের দিনে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং সুকৃতি মানেই হলো অনেক অনেক হট্টগোল, আনন্দ, যেটা আমি পুজো থেকেই দেখিয়ে এসেছি তোমাদের। আর এখানে যেতে যেতে যে লোকেশনটাতে আজকে আমাদের হচ্ছে সেটা হচ্ছে সারজাপুর বাস স্ট্যান্ড পেরিয়ে যেতে হবে ব্যানিয়ান ট্রি স্কুলে। আর এখানে অসম্ভব জাম হয়ে গেছে, মানে এইটুকু রাস্তা যেতে মোটামুটি আধ ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে আছি, একটা গাড়িও মুভ করছে না। মানে এতে বোঝা যাচ্ছে যে সারজাপুরে কত গাড়ির <laughs> আমদানি হয়েছে, প্রচুর প্রচুর গাড়ি আর স্কুটি হয়েছে। আর এটা হলো সেই বিখ্যাত রাম মন্দির সারজাপুর রোডের, যেটা খুব ফেমাস। তো আর একটুখানি আছে, আর তিন চার মিনিট লাগবে হয়তো। তো চলো তাহলে ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা কেমন হয়েছে। আমরা পৌঁছে গেছি মণ্ডপে, আর এখানে দেখতে পাচ্ছ পুজোর একদম তোড়জোড় প্রস্তুতি চলছে। ফল কাটা হচ্ছে, সবাই মিলে ফল টল কাটছে। আর এখানে জোগাড় যন্ত্র চলছে। পুরোহিত মশাইয়ের ওয়েট করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই উনি চলে আসবেন, তারপরে আস্তে আস্তে পুজো শুরু হবে। মায়ের মুখ পুরোহিত মশাই এসে খুলবেন, সে এখন অবধি ঢাকা রয়েছে। আর এখানে যেমনটা দেখালাম, সব পুজোর সব জিনিসপত্রগুলো এনে এনে রাখা হচ্ছে। অনেকেই অলরেডি চলে এসছে, বেশ ভালো মতো ভিড়।
শান্তিতে খুব ভালোভাবে পুজো দেওয়া হলো, অঞ্জলি দেওয়া হলো, আর পুজো মোটামুটি শেষ, সেখানে এখন গোছগাছ চলছে। তো আমরা এখন সবাই একটু গল্প টল্প করছি। কিছুক্ষণের মধ্যে এখানে ভোগ বিতরণ হবে, তো আমরা সবাই এখন ওয়েট করছি যে সবাই একসাথে আমরা ভোগ খাবো। আজকে এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে বসন্ত পঞ্চমী, আর ভাবলাম আজকেই এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি যে আজকে আমরা কি করে কাটালাম এই ব্যাঙ্গালোরের এই প্রবাসী বাঙালি হয়ে। তো চলো তাহলে আজকে এইটুকুই থাক, আবার দেখা হবে একটা নতুন ব্লগে, আবার নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। Till then take care, bye bye.